আসসালামু আলাইকুম, জব ম্যাথ উইথ Rahat পেজে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ছয় থেকে সাতটা অসাধারণ ট্রিক শিখব, যার মাধ্যমে আমাদের পরীক্ষাতে এই টাইপের ফিগার দেওয়া থাকলে এখানে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে এই টাইপের ম্যাথগুলো আমরা খুব সহজেই এবং নির্ভুলভাবে অ্যান্সার করতে পারবো। এই ম্যাথগুলো যদি আমরা ম্যানুয়ালি যদি ক্যালকুলেশন করতে যাই, গণনা করতে যাই, তাহলে এখানে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং আজকে মূলত আমরা যে ছয় থেকে সাতটা ট্রিক্স শিখব এর মাধ্যমে খুব সহজেই এখন থেকে আমরা ত্রিভুজ সংখ্যা গণনা করতে পারবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা টাইপ ওয়ান থেকে শুরু করি। টাইপ ওয়ান যেটা খুবই সহজ। টাইপ ওয়ান, আমাকে এরকম একটা ত্রিভুজ দিয়ে যদি বলে যে আমার এখানে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাহলে বিষয়টা দেখেন খুবই সহজ। আপনি চিন্তা করবেন এইখানে এই ত্রিভুজের মধ্যে আনুভূমিক, আমরা তো এমনি দেখে বুঝতে পারতেছি যে এখানে টোটাল একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ, আর বড়টা হচ্ছে এই যে আর একটা ত্রিভুজ। তাহলে এখানে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে? দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। কিন্তু আমরা এখানে একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে পারি, সেটা হচ্ছে যদি দেখেন যে ত্রিভুজের মধ্যে আনুভূমিক বরাবর কোন লাইন আছে, আনুভূমিক বা হরাইজন্টাল লাইন যেটাকে আমরা বলি, মানে লাইনটা এরকম শুয়ে আছে আনুভূমিক বরাবর, জাস্ট এখানে গণনা করবেন যে এইখানে টোটাল কয়টা আনুভূমিক লাইন আছে, এটা গণনা করবেন। দেখেন এই ত্রিভুজের মধ্যে টোটাল ভূমির সমান্তরালে বা আনুভূমিক বরাবর লাইন আছে দুইটা, একটা দুইটা। যত সংখ্যক আনুভূমিক লাইন আছে ঠিক তত সংখ্যক ত্রিভুজ। তাহলে এটা হচ্ছে আমাদের টাইপ ওয়ান এর ম্যাথ, যত সংখ্যক আনুভূমিক লাইন ঠিক তত সংখ্যক ত্রিভুজ। তাহলে এখানে টোটাল কয়টা ত্রিভুজ আছে দেখেন, এখানে একটা আনুভূমিক লাইন, দুইটা আনুভূমিক লাইন, সুতরাং এখানে ত্রিভুজ সংখ্যা হচ্ছে দুইটা। তাহলে দেখেন আমরা কিন্তু খুব সহজেই বিষয়টা সলভ করতে পারছি। তার পরবর্তীটা দেখেন, তাইলে এখন যদি বলি, এখন যদি বিষয়টা আমাদের ক্লিয়ার হয়ে থাকে, এখন যদি বলি এইখানে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাহলে আমরা খুব সহজেই বলতে পারবো যে আমাদের আনুভূমিক লাইন আছে কয়টা, একটা, দুইটা, তিনটা। সুতরাং আমাদের এখানে টোটাল ত্রিভুজের সংখ্যা কয়টা, তিনটা। তো আশা করি যদি এই কনসেপ্টটা বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আমাকে এই ম্যাথটার অ্যান্সার অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন যে এইখানে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে এই ছিল হচ্ছে আমাদের টাইপ ওয়ান। এখন আমরা পড়বো হচ্ছে টাইপ টু। এখন আমরা টাইপ টু তে চলে যাই। টাইপ টু এর বিষয়টা হচ্ছে এমন যে আমাদের এইখানে একটা ত্রিভুজ আছে, এরকম একটা ত্রিভুজ, ওকে। আর এখন আর লাইনটা আনুভূমিক বরাবর নাই, এখন লাইনটার বৈশিষ্ট্য হচ্ছে ত্রিভুজের শীর্ষ থেকে, এই বিন্দুগুলোকে বলা হয় হচ্ছে, এই পয়েন্ট গুলোকে বলা হয় ত্রিভুজের শীর্ষ। ত্রিভুজের শীর্ষ থেকে ভূমির সাথে সংযোগকারী যদি একটা রেখা থাকে, এখানে যদি বলে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাহলে আমরা যদি এমনি চিন্তা করি তাহলে আমরা এইভাবে গণনা করতে পারি, এই যে একটা ত্রিভুজ, এই যে আরেকটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ, আর হচ্ছে এই বড়টা একটা ত্রিভুজ। তাহলে টোটাল ত্রিভুজ সংখ্যা কয়টা? তিনটা। কিন্তু যখন এই লাইনটা অনেক বেশি থাকবে তখন এভাবে গণনা করা ঝামেলা। এইখানকার জন্য যে ট্রিক্সটা, যে টেকনিকটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন, যখন দেখবেন যে লাইনটা ত্রিভুজের শীর্ষ থেকে ভূমি পর্যন্ত আছে, আপনারা যে কাজটা করবেন, জাস্ট দেখবেন ত্রিভুজটা কয় ভাগে ভাগ হয়েছে, এটা জাস্ট নাম্বারিং করবেন। তো নাম্বারিং করেন, এটা হচ্ছে ওয়ান ওয়ান টু। এরপরে যে নাম্বারিং করলেন জাস্ট এই সংখ্যাগুলো যোগ করে দিবেন, ওয়ান প্লাস টু তার মানে কত? থ্রি। সুতরাং এখানে টোটাল তিনটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে দেখেন বিষয়টা কিন্তু খুবই সহজ। তাহলে আমাদের লাইনটা যদি এরকম শীর্ষ থেকে ভূমি পর্যন্ত যদি লাইন দেওয়া থাকে তাহলে আমরা কি করব? জাস্ট নাম্বারিং করব। নাম্বারিং করে এই সংখ্যাগুলো কি করে দিব? যোগ করে দিব। যোগ করে দিলেই আমাদের কাজ শেষ। তাহলে বিষয়গুলো কিন্তু খুবই মজার হয়ে গেল, তাই না? তো এখন যদি আমরা এরকম ভাবে আঁকি, দেখেন আমি যদি এখন যদি বলি যে এখানে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাহলে আমরা কি করব? নাম্বারিং করব। দেখেন শীর্ষ থেকে ভূমি পর্যন্ত আছে, নাম্বারিং করি ওয়ান টু থ্রি। তারপরে এই সংখ্যাগুলো জাস্ট আমরা কি করে দিব? যোগ করে দিব। One plus two plus three is equal to কত? সিক্স। সুতরাং এই ফিগারটাতে টোটাল ছয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে চলেন আরেকটা ম্যাথ আমরা সলভ করে ফেলি। ধরেন এখন আমাদের এরকম আছে যে ওয়ান টু থ্রি এরকম আছে। তাহলে এখন এখানে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাহলে আমরা কি করবো? নাম্বারিং করি প্রথমে ওয়ান টু থ্রি ফোর। এখন এই সংখ্যাগুলো আমরা জাস্ট কি করে দিব? যোগ করে দিব। One plus two plus three plus four, one plus two three, three plus three six, six plus four মানে কত? টেন। আচ্ছা, এইখানে আপনারা যোগ করার জন্য যখন অনেক বড় হয়ে যাবে, ধরেন আমার যদি এরকম পাঁচটা ছয়টা বা সাতটা থাকে, তখন যোগ করাটা একটু সময় সাপেক্ষ। এই কারণে আমরা যে বিষয়টা মনে রাখতে পারি, ধারার সূত্রটা নিশ্চয়ই মনে আছে, সেটা হচ্ছে যে এক থেকে শুরু করে এন পর্যন্ত এই যে স্বাভাবিক সংখ্যার যে যোগফল, এটার সূত্রটা আপনাদের সবার জানা থাকার কথা, n into n plus one divided by two, n into n plus one divided by two. তো এইখানে দেখেন এক থেকে শুরু করে চার পর্যন্ত সকল স্বাভাবিক সংখ্যার যোগফল, তাহলে এটা কি হবে? N into n plus one divided by two. এখানে এন এর মান কত? ফোর। তাহলে four into four plus one মানে হচ্ছে ফাইভ ডিভাইডেড বাই টু। তাহলে এইভাবেও কিন্তু আমরা অ্যান্সার করতে পারি। অথবা যদি আমাদের সূত্র মনে না থাকে আমরা এইভাবেও চিন্তা করতে পারি, এখানে লাস্টের সংখ্যাটা কত দেখেন ফোর, ফোর এর পরবর্তী সংখ্যা কত, এটা জাস্ট এর সাথে গুণ করবেন এবং একে দুই দ্বারা ভাগ করবেন, শেষ। সহজ একদম বাংলা ভাষায় বললে, সূত্র মনে না থাকলে। তাহলে এই টাইপের ম্যাথ আসলে আমরা আশা করি এখন থেকে খুব সহজে অ্যান্সার করতে পারবো। তাহলে এই টাইপের একটা ম্যাথ অবশ্যই অবশ্যই এখন আপনারা নিজেরা সলভ করে কমেন্ট বক্সে জানাবেন যে এইখানে তাইলে আমাদের টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে সবাই আমাকে জানাবেন। এটা হচ্ছে টাইপ টু এর আরো একটি ম্যাথ, এখানে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো আশা করি আপনাদের টাইপ টুটা ক্লিয়ার হয়ে গেছে। এখন চলেন আমরা টাইপ থ্রিতে চলে যাই। টাইপ থ্রিতে চলে যাই।
টাইপ থ্রি হচ্ছে টাইপ ওয়ান এবং টাইপ টু এই দুইটার কম্বাইন্ড আর কি। তারপরে আমরা মূলত টাইপ টু দিয়েই করবো ম্যাথটা। দেখেন বিষয়টা হচ্ছে এরকম যে আমাকে যদি কখনো এরকম দেওয়া থাকে যে এই ফিগারটাতে টোটাল কয়টা ত্রিভুজ আছে, তাহলে সেম আগের মতো আপনি জাস্ট নিচ থেকে আগে গণনা শুরু করেন। দেখেন নিচের তাকে এই এইটাকে বেস ধরেন, এটাকে ভূমি ধরেন, তাহলে শীর্ষ থেকে তাহলে এইটা কয়েক ভাগে ভাগ করছে যে এক দুই তিন, তো এদের যোগফল কত হয় সিক্স, এটা আমরা একটু আগে দেখে আসছি, এদের যোগফল কত হয় সিক্স। আবার এইখানে এই ভূমি, এটাকে যদি আবার ভূমি চিন্তা করেন, এই যে শীর্ষ থেকে কয় ভাগে ভাগ করছে এক দুই, এক আর দুই যোগ করলে কত হয় তিন। আবার এইখানে এই ভূমির জন্য এখানে কয় ভাগে ভাগ করছে এক দুই, তাহলে এক আর দুই যোগ করলে কত হয় তিন, তাহলে ছয় যোগ তিন, টোটাল ত্রিভুজ কয়টা হলো ছয় যোগ তিন যোগ তিন, ছয় আর তিনে নয়, নয় আর তিনে বারো। তাহলে দেখেন বিষয়টা কিন্তু অনেক সহজ হয়ে গেছে। তাহলে এখানে টোটাল ত্রিভুজ সংখ্যা কয়টা বারোটা। আশা করি সবার ক্লিয়ার হয়ে গেছে এখানে টোটাল ত্রিভুজ সংখ্যা কতটি বারোটি। তো চলেন আমরা যদি পরবর্তী আরো কিছু ম্যাথ এখানে করি। ধরেন আমাদের বিষয়টা আছে হচ্ছে এরকম, বিষয়টা আছে হচ্ছে এরকম যে আমাকে বলল এই ফিগারটাতে টোটাল কয়টা ত্রিভুজ আছে। সেম আগের মতো এই যে নিচেরটাকে প্রথমে ভূমি ধরে দেখি কয় ভাগে ভাগ হয়েছে, এই যে এই শীর্ষ থেকে এই বাহুগুলো কয় ভাগে ভাগ করছে এক দুই তিন চার, তাহলে নাম্বারিং করলাম। তারপরে এটার জন্য নাম্বারিং করি ওয়ান টু থ্রি ফোর, আবার এটার জন্য নাম্বারিং করি ওয়ান টু থ্রি ফোর। তাহলে এইখানে টোটাল ত্রিভুজের সংখ্যা কত এক আর দুই যোগ তিন যোগ চার করলে কত হয় দশ, এখানেও কত হয় দশ, এখানেও কত হয় দশ। সুতরাং এইটার জন্য আমাদের টোটাল ত্রিভুজ সংখ্যা কত হলো তিরিশটি। সুতরাং এই ফিগারটাতে টোটাল তিরিশটি ত্রিভুজ আছে। তাহলে দেখেন এই যে এই টেকনিক গুলো অ্যাপ্লাই করলে খুব সহজেই মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ড সময়ের মধ্যেই আপনি কিন্তু নির্ভুলভাবে এই অ্যান্সার গুলো করে আসতে পারবেন। তো এটা ছিল হচ্ছে আমাদের টাইপ থ্রি। তো টাইপ থ্রিতে আপনাদের একটা কাজ থাকলো, অবশ্যই অবশ্যই এটা আপনারা সলভ করে আমাকে জানাবেন যে আমাকে যদি বলে যে এই ফিগারটাতে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এটা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন এই ফিগারটাতে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো আশা করি টাইপ থ্রি যদি বুঝে থাকেন তাহলে এই ম্যাথটা আপনারা সলভ করতে পারবেন। তো চলেন আমরা পরবর্তী ম্যাথে চলে যাই, পরবর্তী টাইপে চলে যাই। এরপরে আসতেছে হচ্ছে টাইপ ফোর। টাইপ ফোরটা একটু দেখেন। টাইপ ফোর হচ্ছে ঘটনাটা হচ্ছে এরকম ধরেন আমাকে বললো যে এই ফিগারটাতে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে আমরা যদি এমনি যদি ম্যানুয়ালি যদি গণনা করতে চাই তাহলে কিভাবে করব? এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, আর হচ্ছে বড়টা একটা, তাহলে টোটাল কয়টা ত্রিভুজ আছে? পাঁচটা। তো যখন আমাকে আরো বেশি দেওয়া থাকবে তখন কিন্তু ক্যালকুলেশন করতে আমাদের অনেক বেশি ঝামেলা হয়ে যাবে। তো এই ঝামেলাটা এড়ানোর জন্য আমরা একটা কথা এখানে মনে রাখতে পারি, সেটা হচ্ছে ভেতরে একটি ত্রিভুজের জন্য উৎপন্ন হয় চারটি ত্রিভুজ। এই কথাটা মনে রাখলে আমাদের কাজ শেষ। ভেতরের একটি ত্রিভুজের জন্য উৎপন্ন হয় কয়টা ত্রিভুজ? চারটা ত্রিভুজ। অর্থাৎ ত্রিভুজের ভিতরে যে ত্রিভুজ থাকে, যদি ত্রিভুজের ভিতরে আমরা দেখি ত্রিভুজ আছে, তাহলে ওই একটা ত্রিভুজের জন্য উৎপন্ন হয় কয়টা ত্রিভুজ? চারটা ত্রিভুজ। তাহলে দেখেন এই ম্যাথটা সলভ করার সিস্টেম হচ্ছে, তাহলে এই বড় ত্রিভুজটাকে আমরা প্রথমে একটা ত্রিভুজ চিন্তা করলাম, এটা তো একটা ত্রিভুজ, এই বড়টাকে বাইরেরটাকে একটা, প্লাস এরপরে দেখবো ভেতরে কয়টা ত্রিভুজ আছে। দেখেন ভেতরে আছে কয়টা ত্রিভুজ? একটা ত্রিভুজ। তো ভেতরে এই একটা ত্রিভুজের জন্য কয়টা ত্রিভুজ উৎপন্ন হবে? চারটা। এক যোগ চার কত হয়? পাঁচ। সুতরাং এই ম্যাথটার অ্যান্সার হচ্ছে ফাইভ। তাহলে কিন্তু খুব সহজে আমরা সলভ করতে পারলাম। তো দেখেন এখন যদি আমি যদি বলি, আমি এইভাবে আঁকলাম, ধরেন আমাকে এই ফিগারটা দিয়ে বললো যে এখানে টোটাল কয়টা ত্রিভুজ আছে, কতটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে বিষয়টা কিন্তু খুবই সহজ। দেখেন তাহলে বড়টাকে প্রথমে বড় ত্রিভুজটাকে আমরা একটা ত্রিভুজ ধরে নিব, এরপর খেয়াল করব ভিতরে কয়টা ত্রিভুজ আছে, প্রত্যেকটা ত্রিভুজের জন্য উৎপন্ন ত্রিভুজের সংখ্যা কয়টা? চারটা। তো দেখেন এইখানে ভিতরে প্রথমে এই যে এটাকে যদি চিন্তা করি, এটা একটা, তো এই একটা ত্রিভুজের জন্য উৎপন্ন ত্রিভুজের সংখ্যা কয়টা? চারটা। তারপরে দেখেন ভিতরে এখানে আরো একটা ত্রিভুজ আছে, এই আরো একটা ত্রিভুজের জন্য উৎপন্ন ত্রিভুজের সংখ্যা কয়টা? চারটা। এখন এগুলাকে যোগ করে দেন, টোটাল কয়টি কতটি ত্রিভুজ আছে? নয়টি ত্রিভুজ আছে। তাহলে কি বিষয়গুলো খুব মজার না? এবং খুব সহজেই কিন্তু আমরা এই বিষয়গুলো সলভ করতে পারি। তারপরে যে বিষয়টা খেয়াল করেন, দেখেন তাহলে এখন যদি আমাকে বলে এখানে টোটাল কয়টা ত্রিভুজ আছে, ধরেন এই টাইপের আরো একটা ম্যাথ আমরা সলভ করে ফেলি, এই টাইপের আরো একটি ম্যাথ আমরা সলভ করে ফেলি। তো আমাকে বললো এখানে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো আমি প্রথমে বড়টাকে একটা ত্রিভুজ চিন্তা করলাম, প্লাস এরপরে খেয়াল করবো ভিতরে কয়টা ত্রিভুজ আছে। ভিতরে প্রত্যেকটা ত্রিভুজের জন্য কয়টা করে ত্রিভুজ উৎপন্ন হবে? চারটা করে। এইটার জন্য কয়টা? চারটা। আবার এই ভিতরের এটার জন্য কয়টা? চারটা। আবার এই ভিতরের এটার জন্য কয়টা? চারটা। চার আর চার আট, আর চার বারো, আর এক কত? তেরো। সুতরাং এখানে টোটাল তেরোটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো আশা করি টাইপ ফোরটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। তো চলেন আমরা পরবর্তী টাইপে চলে যাই, অর্থাৎ টাইপ ফাইভ।
টাইপ ফাইভ আসলে অনেকটাই টাইপ ফোর এর মতোই, আমরা টাইপ ফোর এর মতো করেই চিন্তা করব, কিন্তু আরো একটা বিষয় এখানে জাস্ট এক্সট্রা কিছু বিষয় অ্যাড থাকবে। দেখেন প্রথমে আমি সহজটা দিয়ে করি, একদম সেম টাইপ ফোর এর মতোই। আচ্ছা, আমরা চাইলে এটা টাইপ ফোরও দিতে পারতাম, ফোর এর মধ্যেও আলোচনা করতে পারতাম, আলাদা করে রাখলাম, সমস্যা নাই। ঘটনা ঘটনা হচ্ছে এখন এরকম, ঘটনাটা হচ্ছে এরকম এখন। আচ্ছা খেয়াল করেন, আপনি যদি টাইপ ফোর এর কথা চিন্তা করেন, টাইপ ফোর এ কিন্তু এই যে এই লাইনগুলো ছিল না, তো আপনি মনে মনে এই লাইনটা বাদ দিয়ে দেন। তো আপনি যদি এই লাইনগুলো বাদ দেন, তো টাইপ ফোর এর মতো যদি করতে চান, তাহলে বড় ত্রিভুজটাকে আপনি কি করবেন, একটা ত্রিভুজ ধরবেন। বড় ত্রিভুজটাকে কি করবেন, একটা ত্রিভুজ ধরবেন, প্লাস ভিতরে কয়টা ত্রিভুজ আছে, একটা ত্রিভুজ। এই একটা ত্রিভুজের জন্য কয়টা ত্রিভুজ উৎপন্ন হবে, চারটা। এতটুকু তো আপনারা টাইপ ফোরেই শিখে আসছেন। তাহলে গেল। এখন এই লাইনগুলো থাকার কারণে যে কাজটা করবেন, একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা লাইনের জন্য এই যে এরকম প্রত্যেকটা লাইনের জন্য দুইটা করে ত্রিভুজ উৎপন্ন হবে। প্রত্যেকটা লাইনের জন্য কয়টা করে ত্রিভুজ, দুইটা। দেখেন এমনিও কিন্তু দেখে বোঝা যাচ্ছে, এই যে একটা দুইটা, এই যে একটা দুইটা, এই যে একটা দুইটা। তাহলে ভিতরে এরকম প্রত্যেকটা লাইনের জন্য কয়টা করে ত্রিভুজ উৎপন্ন হবে, দুইটা করে। তাহলে এখানে টোটাল লাইন আছে কয়টা দেখেন তো, একটা, দুইটা, তিনটা। একটার জন্য যদি হয় দুইটা, তাহলে তিনটার জন্য কয়টা ত্রিভুজ হবে, ছয়টা। তাহলে আপনি এখানে জাস্ট কি যোগ করে দিবেন, সিক্সটা যোগ করে দিবেন। Six plus four ten plus one eleven. সুতরাং এখানে টোটাল উৎপন্ন ত্রিভুজের সংখ্যা হচ্ছে এগারোটি। দেখেন আগের কনসেপ্ট দিয়েই আমরা ম্যাথটা করলাম, জাস্ট এখানে এক্সট্রা এই তিনটা লাইন ছিল। তো চলেন এই টাইপের আরো কিছু ম্যাথ আমরা সলভ করে ফেলি। দেখেন ধরেন বিষয়টা এখন এরকম আছে, বিষয়টা এখন এরকম আছে। ধরেন আপনাকে বললো যে এই চিত্রে টোটাল কয়টা ত্রিভুজ বা এই ফিগারে টোটাল কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো আপনি আগে এই লাইনটা মনে মনে বাদ দিয়ে দেন, দিলেন। বাদ দেওয়ার পর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে, দেখেন এই বড়টাকে একটা ত্রিভুজ চিন্তা করবেন, সেম টাইপ ফোর এর মতো। ভিতরে এখানে একটা ত্রিভুজ আছে, এই একটা ত্রিভুজের জন্য উৎপন্ন ত্রিভুজের সংখ্যা কয়টা, চারটা। আবার তার ভিতরে আরো একটা ত্রিভুজ আছে, এর জন্য আরো কয়টা, চারটা। তার ভিতরে আরো একটা ত্রিভুজ আছে, এটার জন্য কয়টা, চারটা। এটা কিন্তু আমাদের কাজ শেষ। এখন আসেন বাইরে খেয়াল করবো আমরা লাইন কয়টা আছে। দেখেন এখানে লাইন আছে একটা, দুইটা, তিনটা। তিনটা লাইনের জন্য একটা লাইনের জন্য কয়টা ত্রিভুজ এই ক্ষেত্রে দুইটা, তাহলে তিনটা লাইনের জন্য কয়টা হবে, ছয়টা। জাস্ট ছয় যোগ করে দিন, তাহলে যোগ করলে কত আসে, তেরো আর ছয় উনিশ। সুতরাং এখানে টোটাল উনিশটি ত্রিভুজ আছে। টোটাল কয়টি ত্রিভুজ আছে, উনিশটি ত্রিভুজ আছে। তো আশা করি আপনাদের টাইপ ফাইভটাও ক্লিয়ার হয়ে গেছে। এই টাইপের যদি একটা ম্যাথ আপনাদেরকে সলভ করতে দেই, আশা করি এখন আপনারা সলভ করতে পারবেন।
আশা করি আপনারা এখন সলভ করতে পারবেন। এটা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন এই ম্যাথটার অ্যান্সার আসলে কত। এরকম তারপরে হচ্ছে, তো আপনাকে যদি এখানে বলে যে এখানে টোটাল কতটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তো অবশ্যই অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলেন পরবর্তী আমরা টাইপ সিক্স এ চলে যাই। টাইপ সিক্স এ টাইপ সিক্স টাইপ সিক্স এর বিষয়টা খেয়াল করি। যদি আমাদের এরকম আয়তাকার অথবা বর্গাকার কোনো শেপ থাকে, আয়তাকার অথবা বর্গাকার কোনো শেপ থাকে এবং তাদের মধ্যে যদি কর্ণ আঁকানো থাকে, এরকম কর্ণ আঁকানো থাকে, তাহলে আমি যে কাজটা করব সেটা হচ্ছে জাস্ট একটা বিষয় খেয়াল রাখবেন যে এই এখানে টোটাল ত্রিভুজের সংখ্যা হচ্ছে টু এন। এখানে টোটাল ত্রিভুজের সংখ্যা কতটি? Two N. তাহলে আমাকে অবশ্যই এখানে এন এর পরিচয়টা জানতে হবে যে এন এর পরিচয় কি। এন এর পরিচয় হচ্ছে এই আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্রটা টোটাল কত ভাগে বিভক্ত হয়েছে, টোটাল কত ভাগে বিভক্ত হয়েছে। তো আমরা যদি নাম্বারিং করি ওয়ান টু থ্রি ফোর, তার মানে এখানে টোটাল কয় ভাগে বিভক্ত হয়েছে সে? টোটাল চার ভাগে বিভক্ত হয়েছে। সুতরাং আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে টু ইন্টু ফোর মানে হচ্ছে এইট। সুতরাং এখানে টোটাল ত্রিভুজের সংখ্যা হচ্ছে আটটি। এই ফিগারটাতে টোটাল ত্রিভুজ হচ্ছে আটটি। তো চলেন আমরা পরবর্তী আরো একটা ম্যাথ দেখে আসি। এরকম একটা শেপ দেওয়া আছে, এরকম দেওয়া আছে, দেওয়া আছে, এরকম দেওয়া আছে। তো আমাকে বললো এখানে টোটাল ত্রিভুজের সংখ্যা কতটি, তাহলে আমি কি লিখবো? জাস্ট টু এন লিখবো। কি লিখবো? Two N. N এর পরিচয়টা কি? টোটাল সে কত ভাগে বিভক্ত হয়েছে, one two three four five six seven eight. তার মানে সে টোটাল কয় ভাগে ভাগ হয়েছে? আট ভাগে। তাহলে আমাদের অ্যান্সারটা কত হবে? টু ইন্টু এইট মানে হচ্ছে সিক্সটিন। সুতরাং এখানে টোটাল ষোলোটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো চলেন আমরা পরবর্তী এই টাইপেরই, এই টাইপ সিক্স এর মধ্যেই আরো একটা দুটা সলভ করে ফেলি। ধরেন আমাদের বিষয়টা আছে হচ্ছে এরকম, এটা এখানে আবার এরকম দেওয়া আছে, খেয়াল করেন। তো আমাকে যদি বলে এইখানে টোটাল কতটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তো দেখেন সেম আগের মতোই খেয়াল করেন, আমরা প্রথমে বড়টা নিয়ে চিন্তা করি। বড়টা টোটাল কয় ভাগে ভাগ হয়েছে দেখেন, এক দুই তিন চার, তার মানে বড়টার জন্য মোট ত্রিভুজের সংখ্যা কত? টু ইন্টু ফোর মানে হচ্ছে এইট। আবার ভিতরে ভিতরে আরো একটা আয়তাকার শেপ আছে না, বা বর্গাকার শেপ বা আয়তাকার শেপ যাই থাকুক না কেন, এই শেপটা আছে না, এইটা আবার কয় ভাগে ভাগ হয়েছে দেখেন তো, এটা আবারও চার ভাগে ভাগ হয়েছে না, এক দুই তিন চার। তো ভিতরে ত্রিভুজের সংখ্যা কয়টি? ভিতরেরটার জন্য ত্রিভুজের সংখ্যা হচ্ছে চার দুগুণা আট। এখন জাস্ট আট আর আট যোগ করে দেন, তাহলে কি হচ্ছে? ষোলো হচ্ছে। সুতরাং এখানে টোটাল ষোলোটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো আশা করি আপনাদের আয়তাকার এবং বর্গাকার যে শেপটা আছে এটাও ক্লিয়ার হয়ে গেছে। আহ তো অবশ্যই অবশ্যই আপনারা এই ম্যাথের অ্যান্সার গুলো এখন আশা করি সবাই করতে পারবেন। এই ম্যাথের অ্যান্সার গুলা সবাই করতে পারবেন। সেটাকে আমরা একদম চেক করাই দিলাম আর কি। তো আমাকে যদি এখানে বলে যে এইখানে টোটাল কতটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাহলে আশা করি আমরা সবাই এই ম্যাথটার অ্যান্সার করতে পারবো। তো আজকে আমাদের লাস্ট টাইপ, চলেন আমরা লাস্ট যে টাইপটা আছে সেটা সলভ করে ফেলি, এবং খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টাইপ, সাত নাম্বার যে টাইপটা আছে, এবং এই টাইপ থেকেই ম্যাক্সিমাম টাইম আমাদের আসতে দেখা যায়। তো চলেন আমরা সেইটার জন্য যে ট্রিক্সটা আছে সেটা শিখে ফেলি। Type seven. তো টাইপ সেভেনটা যদি আমরা খেয়াল করি, এটা যদি আমরা ম্যানুয়ালি যদি এখানে গণনা করতে চাই তাহলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এটার জন্য আমরা জাস্ট একটা সূত্র মনে রাখতে পারি। সূত্রটা হচ্ছে two n square minus five. এটার জন্য সূত্রটা কি? Two n square minus five, অর্থাৎ এখানে টোটাল ত্রিভুজের সংখ্যা হচ্ছে two n square minus five. তাইলে আমাকে এখানে এন এর পরিচয়টা অবশ্যই অবশ্যই জানতে হবে যে এন এর পরিচয় কি। এন এর পরিচয় হচ্ছে এই ত্রিভুজের যে কোনো একটা বাহু ঠিক কত ভাগে বিভক্ত হয়েছে, ঠিক কত ভাগে বিভক্ত হয়েছে যে কোনো একটা বাহু। দেখেন আমি যদি এই বাহুর চিন্তা করি, এই বাহুটা কত ভাগে বিভক্ত হয়েছে? এক, দুই, তিন। অথবা আপনি যদি এটার ক্ষেত্রেও চিন্তা করেন, দেখেন এই বাহুটাও কিন্তু এক, দুই, তিন, টোটাল তিনটা খণ্ড আছে এখানে। টোটাল কয়টা খণ্ড আছে? তিনটা। অর্থাৎ বাহুগুলা কয় খণ্ডে বিভক্ত হয়েছে সেই খণ্ড সংখ্যাই হচ্ছে আমাদের কি এন। আবার যদি এটার ক্ষেত্রেও চিন্তা করেন, দেখেন ওয়ান টু থ্রি, তাহলে এখানে এন এর পরিচয় কি? এন এর পরিচয় হচ্ছে কোন একটা বাহু ঠিক কত ভাগে বিভক্ত হয়েছে বা বাহুর খণ্ড সংখ্যা, বাহু খণ্ড সংখ্যা। তো দেখেন এইখানে তাহলে আমাদের প্রথমটার ক্ষেত্রে অ্যান্সার কত হবে? দেখেন তিন ভাগে ভাগ হয়েছে, সুতরাং এখানে এন এর মান হচ্ছে three, two into three square minus five, three square মানে কত? নাইন, নাইন ইন্টু টু মানে হচ্ছে এইটিন মাইনাস ফাইভ, সুতরাং এই ম্যাথটার অ্যান্সার হচ্ছে থার্টিন। তাহলে এখানে টোটাল কতটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে? তেরোটি। তাহলে আসেন পরবর্তী ম্যাথটার অ্যান্সার কত হবে? দেখেন টোটাল খণ্ডিত সংখ্যা যদি আমি বলি ওয়ান টু থ্রি ফোর, তাহলে এখানে এন এর মান কত? ফোর। তাহলে two into four square minus five, four square মানে কত? সিক্সটিন, সিক্সটিন ইন্টু টু মানে হচ্ছে থার্টি টু মাইনাস ফাইভ, অর্থাৎ আমাদের টোয়েন্টি সেভেন। তাহলে দেখেন বিষয়গুলো কত সহজ এবং মজার হয়ে গেছে, তাই না? তাহলে আমরা এই টেকনিক গুলো অ্যাপ্লাই করলে কতটি ত্রিভুজ আছে, কোন ফিগার থেকে কিভাবে বের করতে হয়, খুব স্বল্প সময়ের মধ্যে এবং নির্ভুলভাবে অ্যান্সার করতে পারবো।
তো আশা করি আপনাদের এই টেকনিকগুলো সবার ভালো লেগেছে এবং অবশ্যই অবশ্যই টাইপ সেভেন এর এই ম্যাথের অ্যান্সারটি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।